Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর চলো ব্লগটা শুরু করা যাক। আর ব্লগের মাঝখানে যেরকম তোমাদের সাথে আমি কথা বলি, তো কথা বলতে থাকো। তো আজকে একটু কমই কথা বলবো। তো আজকে আমার মনটা খুব একটা ভালো নেই, তাই তোমাদের সামনে আর হাসি মুখে আমি ভিডিওটা দিতে পারছি না। তো চলো সবটাই তোমাদের পছন্দ মতো একটুখানি ম্যানেজ করে নিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটার সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আমাদের এখানে তো মোটামুটি ঠান্ডা পড়েছে, আপাতত সোয়েটার চাদর গায়ে দেওয়ার মতো ঠান্ডা পড়েছে। আর রাত্রিবেলা তো একটু ভালোই ঠান্ডা লাগে, তো তার জন্যই এত কিছু বেরিয়ে গেছে। বেশ কিছুদিন হলো বেরিয়েছে, বেশ কিছুদিন বলতে এক সপ্তাহ হয়ে গেছে, এক সপ্তাহ বেশি হবে বেরিয়েছে। তো চলো মশারিটা গুছিয়ে নিই। দেখো, প্রতিদিন সকালবেলা মানে সকালবেলা একটু চানটা করে নেওয়া হয়। তো বরাবর সকালবেলাই চানটা করা হয়, গরমকালে শীতকালে। তো শীতকালটা একটুখানি জলটা গরম করে নিই। তো এখনও জল গরম করে চান করার মতো ঠান্ডাটা সেরমভাবে লাগছে না, তো তার জন্য টাইম কলে সকালবেলা জলটা না গরমই পড়ে, তো তার জন্য সকালবেলা চানটা করে নেওয়া হয়। আর সকালবেলা চান হয়ে গেলে পুজোটা দিয়ে যাওয়া যায়, আর না হলে বেলায় চান করলে পুজো দিতে না বড্ড অসুবিধা, অনেকটা বেলা হয়ে যায়।
আর বাকি তো আরও কাজ থাকে, শুধু বাসি কাজটা সেরে আমি চানটা করে পুজোটা দিই, তারপরে এই বিছনা গোছানো, আরও বাকি নানান কাজ থাকে, সেগুলোও করতে হয়, রান্না থাকে। তো চলো আগে বিছনাটাই গুছিয়ে নিই। তো এই কম্বলটার থেকে না এইটা বেশি ভারী, ওটা কম্বল আর এটা হচ্ছে লেপ, তো লেপটার জন্য বেশি ভারী, লেপটা প্রচণ্ড ভারী।
তো বন্ধুরা চলো, বিছনাটা আমি গুছিয়ে নিয়েছি, আর বিছনা ঝাড়াও আমার হয়ে গেছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওর প্রথমে শুরুতেই তোমাদেরকে বলেছি আজকে তোমাদের সামনে আমি হাসি মুখে ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত, তার জন্য ক্ষমা করে দিও। আর আজকে কেন দিতে পারিনি সেটা হচ্ছে আমার বাবার আজকে মৃত্যু বার্ষিকী, মানে আজকের দিনে আমার বাবা মারা গিয়েছিল। তো হয়ে গেছে পাঁচ বছর, তাও মনে হয় কোনো জায়গায় একটা কিছু একটা খাম, মানে কি বলবো যেটা বলে বোঝাতে পারলাম না, মানে বাবা মা এরকম একটা জিনিস হারিয়ে গেলে যে কতটা খারাপ লাগে বলে বোঝানো যায় না। তো মা আছে, বাবা মারা গেছে, তো এটা হচ্ছে আমার বাপি রোগে মরে যায়নি, অ্যাক্সিডেন্টে মরেছে, তার জন্য আমার মানে সারা জীবন মানে একটা দুঃখ রয়েই গেছে। তো চলো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। দেখা হচ্ছে তোমার সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।